কোচবিহার এক নম্বর ব্লকের সুটকাবাড়ি ফাঁসিরঘাট চৌপথি এলাকায় রাতের অন্ধকারে মনীষী পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উপড়ে নিয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর আগে এলাকাবাসী মিলে এই মূর্তি স্থাপন করেছিলেন। বুধবার রাতে দুষ্কৃতীরা মূর্তিটি ভেঙে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। ঘটনায় তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র পার্থ প্রতিম রায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, এই ঘটনা ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে বলে মনে হচ্ছে। পুলিশ প্রশাসনকে সঠিক তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পর এলাকায় ক্ষোভ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র পার্থ প্রতিম রায় কি বলছেন শুনব।
কোচবিহার জেলায় মনীষী পঞ্চানন বর্মার মূর্তি কেউ ভাঙবে এটা আমরা কখনো কল্পনাও ভাবতে পারি না। এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক এবং দুর্ভাগ্যময়। কিন্তু দুর্ভাগ্যের হলো সত্যি যে এরকম একটি ঘটনা কোচবিহার এক নং ব্লকের সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ফাঁসিরঘাট সংলগ্ন চৌমাথায় পঞ্চাননের একটি আবক্ষ মূর্তি ভেঙে ফেলা হলো, কার্যত উপড়ে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এই ঘটনার তীব্র নিন্দা শুধু জানাচ্ছি না, পুলিশকে অনুরোধ করেছি যথাযোগ্য পদক্ষেপ গ্রহণ করবার জন্যে। কারা এর পেছনে রয়েছে, তাদের উদ্দেশ্য কি সেটা খুঁজে বের করুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারণ কেউ কেউ একটা অশান্তি পাকানোর চেষ্টা করছে, কোচবিহারে একটা আনরেস্ট পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছে, তারই অঙ্গ হিসেবে হয়তো এ ধরনের কর্মসূচি তারা নিয়েছে। এবং যেভাবে কার্যত গোটা আবক্ষ মূর্তিটাকে উপড়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা কোনো পরিণত মস্তিষ্ক না হলে এ ধরনের কাজ হতে পারে না। এবং যারা করেছে তারাও এক্সপার্ট হ্যান্ড, না হলে এটা একদম কার্যত উপড়ে নিয়ে গেলে, কেটে তুলে নিয়ে যাওয়া এটা কখনোই সম্ভব নয়। কারণ সকালবেলা এই ঘটনা যখন শুনলাম, আমি ভেবেছিলাম যে মূর্তিটির হয়তো একটি অংশ ভেঙে ফেলেছে বা কিছু, কিন্তু যখন ছবিগুলো আসতে শুরু করলো, স্থানীয় বেশ কয়েকজন আমার শুভানুধ্যায়ী তারা যখন আমাকে এই ছবিগুলো পাঠালো, আমি যে ছবি দেখলাম তাতে মনে হলো যে এটা অত্যন্ত পরিণত মস্তিষ্ক বা কোনো রাজনৈতিক মোটিভ এখানে রয়েছে এবং সেখানে কেউ কেউ পলিটিক্যাল বেনিফিট পেতে চাইছে, তাকে সামনে রেখে অত্যন্ত সুকৌশলে পরিণত হ্যান্ডসকে দিয়ে এ ধরনের কাজ করেছে। এবং এতক্ষণ ধরে যেটা উপড়ে ফেলা, এটা নিশ্চিতভাবে সময় সাপেক্ষ, কেউ দেখতে পেল না কিভাবে হলো, এটা কিন্তু কোথাও একটা অন্য ইঙ্গিত বাহক। তাই আমি পুলিশকে অনুরোধ করেছি অত্যন্ত তৎপরতার সঙ্গে বিষয়টি খোঁজ করে কারা এ ঘটিয়েছে, কারা পেছনে রয়েছে সবটা খুঁজে বের করুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারণ মনীষী পঞ্চানন বর্মার এই মূর্তি ভাঙা শুধু নিছক এটা মূর্তি নয়, এটা একটা প্রতীক, এটা আমাদের ঐতিহ্যের সঙ্গে মনীষী পঞ্চানন জড়িয়ে আছে, তাকে এভাবে অপমান, এটা কখনো মেনে নেওয়া যায় না। আমরা ধিক্কার জানাই এ ধরনের কদর্য ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে।
কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.